দিল্লি বুটিক্সের একদম নতুন কালেকশন, চারটাতে সেট এবং চারটা কালারই দুর্দান্ত, দারুণ কালার কম্বিনেশন। আর এটা বিশেষ, এটা কিন্তু লাকনো সুতো দিয়ে কাজ করা এবং ছোট ছোট সিকোয়েন্স আছে ভিতরে, খুব দারুণ দেখতে। প্রত্যেকটা ডিপ কালার কিন্তু ভালো কোয়ালিটির কাপড়, দারুণ সেমিজের কাপড়টা দুর্দান্ত এবং রিজনেবল প্রাইস। এই প্রথম এরকম ডিজাইনে আসছে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দারুণ, একটা সুতো নেই কাপড়ের, প্রত্যেকটা ফিনিশিং দুর্দান্ত। হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন ভিডিওতে হাজির হয়েছে আমি তাপস আপনাদের কাছে ডিফারেন্ট কালেকশন বুটিক্সের, একদম লাকনো বুটিক্সের নতুন কালেকশন জর্জেটের উপরে, পিওর পিওর জর্জেট যেটা বলি আমরা, ফুল স্লিপে কামিজ, এই যে ফিনিশিং, নিচের প্যানেল দুর্দান্ত কালার কম্বিনেশন এবং এক্সট্রা হাতা আছে প্রত্যেকটার। এর যে সেমিজের কাপড় আছে খুবই সফট, সেমিজ অ্যান্ড সালোয়ার, এখানে প্রায় 5 গজ কাপড় আছে, দুর্দান্ত কাপড়, কাপড়টাও ভীষণ ভালো, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা যদি দেখাই পুরো কাজটা দারুণ একটা কাটওয়ার্ক, পুরোটা দারুণ, পুরো কালার কম্বিনেশনটা সুন্দর, খুব ভালো কোয়ালিটিতে আসছে এবং ভালো ফেব্রিক্স। যারা নেবেন খুব তাড়াতাড়ি নিয়ে নেন, অল্প কোয়ান্টিটি ঢুকছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দারুণ কালার কম্বিনেশন, রিজনেবল প্রাইস, ভিতরে সেমি সালোয়ার, উফ অসম্ভব সুন্দর। এটা ওড়না, দারুণ কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা ব্লুতে ছিল, এটা পার্পেলে, চারটা কালারই প্রত্যেকটা মানুষের প্রিয় কালার এবং এটা দিয়েই সিলেকশন করা হয় আমাদের কালার কম্বিনেশন, যেটা মানুষ প্রত্যেকটা নিয়ে বলে যে না ভাই আমার সব বিক্রি হয়ে গেছে, এরকম চিন্তা করেই বানানো হয়। প্রত্যেকটা কালার ফার্স্ট ক্লাস। আর একটা মেবি গ্রিন, গ্রিনটাও চমৎকার একটা গ্রিন, বটল গ্রিন, একদম জেড বটল গ্রিন, খুব দারুণ ফিনিশিং, দারুণ কাজ। আর কাপড়টা ধরছি তো হাতে, দারুণ, একদম সফট কাপড়ের উপরে, খুব ভালো কোয়ালিটির। যারা বুটিক্সের ড্রেস বিক্রি করতে ভালোবাসেন তাদেরকে বলবো এই ড্রেসটা নিয়ে একটু ট্রাই করে দেখতে, আমার মনে হয় বেস্ট হবে এটা, এটা বিক্রি করে ভালো প্রফিট করা যাবে। এবং যারা নিয়ে বিক্রি করেন তাদেরকে বলবো এরকম রিজনেবল প্রাইসে বুটিক্স অসম্ভব ভালো বিক্রি করা যায়, নিয়ে থাকে না, মাল পড়ে থাকে না, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ প্রাইস রিজনেবল, ভালো প্রফিটও করতে পারবেন। তো যারা এখনো আমাদের RK ফ্যাশনে আসেননি তারা খুব তাড়াতাড়ি চলে আসবেন আমাদের eastern mollica তে দোকান, আর eastern mollica লোকের New Market, Elephant Road, Eastern Mallika. তো eastern mollica র ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81 82, RK fashion. আর এই কালেকশন শুধুমাত্র eastern mollica শাখাতেই পাওয়া যায়, আর eastern mollica র শাখা চলে আসবেন খুব তাড়াতাড়ি যারা এখনো আসেননি। এরকম বুটিক্সের আরও দারুণ দারুণ কালেকশন নিয়ে আসবো আমি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.